সেটা তো করবে। এক ভগবান হাত তুলেছে, আরেক ভগবান তো হাত তোলেনি, তার উপর ভরসাটা রাখ।
একটু মুখটা মুছে দেবে?
একজন ভগবান তাহলে এরকম করে না, করে না, করে না, করে না। এই কান্নাটা ভালো নয়, এই কান্নাটা ভালো নয়, এই কান্নাটা ভালো নয়।
বন্ধুরা, এখন বাজে রাত্রির বারোটা।
দুটো।
ও বন্ধুরা, এখন বাজে রাত্রির দুটো। আমি বারোটা ভুল বললাম। আমরা রানীপেট থেকে এসেছি তখন এগারোটা সাড়ে এগারোটা হবে। সারাদিন তো কারোর কোনো খাওয়া দাওয়া কিছুই ছিল না। আজকের বিশাল একটা বড় ঝড় মাথার উপর দিয়ে গেল, পায়ের তলার মাটিটা সরে যাওয়ার মতোই। জানি না এই মুহূর্তে কি কথা বলছি তোমাদেরকে। তো প্রথম থেকে তো ভাইয়ের সব ভিডিও তোমাদের সাথে শেয়ার করে এসেছি, তাই এই মুহূর্তে দাঁড়িয়ে এই কথাটাও তোমাদেরকে বলা উচিত। তোমরা ভাইয়ের চিন্তা করছো, ভাইয়ের জন্য এত প্রার্থনা করছো, তোমরা তো সবাই প্রার্থনা করছো, তোমরা সবাই বলছো, তোমাদের কমেন্ট দেখে মানে একটা ব্যাক সাপোর্ট পাই সত্যি বলতে, যে না সব কিছু মিরাক্কেল হবে, সব কিছু মিরাক্কেল হবে। এখন ঈশ্বরের ভরসায় আছি, জানি না ঈশ্বর কি রেখেছে, তবে ঈশ্বরের প্রতি বিশ্বাস আছে। ডাক্তার যতই বলুক, ডাক্তার বিজ্ঞান সবার ঊর্ধ্বে ঈশ্বর। যখন ডাক্তাররা হাত তুলে দেয় তখন আমাদের ঈশ্বর ছাড়া আমাদের আর কোনো কিছুই ভরসা করা যায় না। জানি না আজকের ভিডিওতে কি বলছি না বলছি কিচ্ছু জানি না। আজকের মাথায় কাজ করছে না, আজকে আমার বলে না, কারোরই কোনো মাথায় কাজ করছে না। মাকে তো ধরে রাখাই যাচ্ছে না, কি করব না করব কিচ্ছু জানি না। যে কথাটা বলার জন্য আজকের আমি এই এখন ক্যামেরার সামনে আসলাম, আজকের হলো সেই দিন যেই দিন হচ্ছে আমার ভাইয়ের বিষয়ে ডাক্তার কিছু কথা বলেছেন এবং কথা বলেছেন, তাছাড়া আমরা কি করব না করব আমাদের সিদ্ধান্ত জানাতে বলেছে। তো আজকে সেই সিদ্ধান্ত জানানোর দিন ছিল, মানে আজকেই বলেছে, এক ঘন্টা টাইম দিয়েছিল। তো সেখান থেকে অনেক রিকোয়েস্ট করে কটা দিন নেওয়া হয়েছে। এখন এই সময়টা ভাই যে কিভাবে লড়াই করছে সেটা আমি তোমাদের সামনে তুলে ধরতে পারছি না, কারণ এই ভয়ানক দৃশ্যটা আমি তোমাদের সাথে শেয়ার করতে পারছি না, কারণ তোমরাও সহ্য করতে পারবে না। তো যাই হোক, ভাই ডাক্তার বলেছিল একটা মেডিকেল বোর্ড বসিয়ে আমাদেরকে সিদ্ধান্ত জানাবে।
এসপার নয় ওসপার করতে হবে কিছু একটা। ভাইয়ের যে ট্রিটমেন্টের কথা বলেছিলেন, সেই ট্রিটমেন্টটা চালাতে আমাদের যেটা কস্ট বলেছিল পঞ্চাশ থেকে ষাট বিএমটি নিয়ে, তো সেটা এখন বিএমটি তো অনেক দূরের কথা, এখন কেমোথেরাপিও চালানো খুব রিস্কের আছে ভাইয়ের। তাই এই মুহূর্তে কোনো কেমোথেরাপি চালাবে না। এখন যেহেতু ভেন্টিলেশনে আছে, ডক্টর বলছেন পার ডে আমাদের এক লাখ কুড়ি হাজার টাকার মতো খরচা হচ্ছে, এক লাখ থেকে এক লাখ কুড়ি হাজার, মানে এরকম আমাদের খরচা হচ্ছে। তা এখনও তো কিছু টাকা পেন্ডিং আছে, দিতে পারিনি। তো যাই হোক, আসল কথা তোমাদেরকে বলি, ডাক্তার সিদ্ধান্ত নেওয়ার কথা বলেছে যে যে আপনারা ট্রিটমেন্টটা করাবেন কি করাবেন না। তা ট্রিটমেন্ট করালে যেই অ্যামাউন্টটা বলা হয়েছিল সেটা কোনো ফিক্সড না, আনলিমিটেড। সেটা এক কোটি হতে পারে, দু কোটি হতে পারে, সেটা কোনো ঠিক নেই। আর পেশেন্টের কন্ডিশান মানে কেমো চালালে আরও ডিটোরিয়েট করবে, ওর শরীরে খুব কষ্ট হবে। এই ট্রিটমেন্টটা খুব ভয়ানক ট্রিটমেন্ট। তো ডাক্তার এমন কথা যখন বললো, আমাদের মাথা থেকে মানে যে আমার মাথাতে কি হলো বলতে পারবো না, পায়ের তলার মাটি সরে যাওয়ার মতো এমন পরিস্থিতি। এখানে তিনটে ছেলে উপস্থিত রয়েছে, আমার হাজবেন্ড, আমার দাদা এসছে আর আমার বোনের বর। তো এরা সবাই রয়েছে, এদিকে মা বোনেরা আমরা তো সবাই রয়েছি। মা তো শুনে মানে মাকে কিভাবে সামলাবো সেটা জানি না। যাই হোক, এই মুহূর্তে দাঁড়িয়ে অনেক সিদ্ধান্ত ভাইয়ের ব্যাপারে নিতে হচ্ছে কিংবা নিতে পারছি না আমরা, সেটা জানি না কিভাবে নেব, সব ঈশ্বরের ওপর ছেড়ে দিয়েছি। ঈশ্বর যেটা করবে সেটা ভালোর জন্যই করবে। তো এই মুহূর্তে দাঁড়িয়ে আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে আমরা ট্রিটমেন্ট করাবো কি করাবো না। ট্রিটমেন্ট করালে এত টাকা খরচার থেকে বড় কথা পেশেন্ট নিতে পারবে না, পেশেন্টের শরীরে খুব কষ্টকর হয়ে যাবে, ওর শরীরে খুব কষ্ট দেওয়া হবে। তার থেকে ডাক্তারদের মতে বলছে ট্রিটমেন্ট না করিয়েই রাখা ভালো। কিন্তু আমরা কি পারবো বলো এই জিনিসটা সহ্য করতে? তা যাই হোক, ডাক্তাররা বলছে ট্রিটমেন্ট যদি না করায় তাহলে ওর যে এখন যেসব মেডিসিনগুলো চলছে বা ভেন্টিলেটর পাইপটা দেওয়া আছে, সেই পাইপটা আস্তে আস্তে পাইপটা খুলবে, আস্তে আস্তে একটা করে মেডিসিন কমাবে, কমিয়ে ওকে পুরো রিল্যাক্স করে দেবে। কোনো মেডিসিন ওর শরীরে প্রচুর পরিমাণে ব্লাস্ট করছে, ভাইরাস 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 প্রচুর পরিমাণে ব্লাস্ট করছে, তার জন্য ডাক্তাররা বলছে মেডিসিনও ঠিকঠাক মতো ধরাতে পারছে না। তো সেই দিক থেকে দাঁড়িয়ে বলছে তোমরা যদি ট্রিটমেন্টটা না করাও সেটাও আমাদেরকে জানাও, ট্রিটমেন্ট করালেও সেটা জানাও। কারণ এটা একটু আধটু টাকার ব্যাপার না, কোটি কোটি টাকার ব্যাপার আছে। কারণ ভেন্টিলেশনে পার ডে কত টাকা করে খরচা হবে তোমাদেরকে বলেছি, আর ওকে এই ভেন্টিলেশন সেট আপেই ওকে ট্রিটমেন্টটা করবে। তো সেই জন্য আমাদেরকে বলছে কী সিদ্ধান্ত জানানোর জন্য। তো আমরা এখনও সিদ্ধান্ত জানাতে পারিনি, এক এক ঘন্টার তো এই সিদ্ধান্ত নয়। আবার বলছে ভেন্টিলেটর পাইপ খোলার পর সেটা কতটা কতক্ষণ বা কতদিন সারভাইভ কীভাবে করবে সেটাও আমরা বলতে পারছি না, কোনো গ্যারান্টি দিতে পারছি না। তাহলে আমরা কি করব বুঝতেই পারছি না এখনও। তো যাই হোক, একটা সপ্তাহ হাতে টাইম নিয়েছি, একটা সপ্তাহ মানে চার দিন মতো, কিন্তু যে মুখ থেকে ভেন্টিলেটর পাইপটা ওটা এক সপ্তাহের বেশি নাকি রাখা যায় না, মানে দশ দিনের বেশি নাকি রাখা যায় না। তো যথারীতি এইভাবে চলছে এখন। তা আমরা শনিবার পর্যন্ত টাইম নিয়েছি যে এই কটা দিন আমাদের কাছে টাইম দিন, তারপরে আমরা সিদ্ধান্ত জানাবো। তো এটাই হলো আমাদের কথা। তো এখন আমাদেরকে জানি না কি করতে হবে, এখন আমাদেরকে বাড়ি ফিরে যেতে হবে। যদি ট্রিটমেন্টটা স্টপ করে তাহলে ভাইকে অ্যাম্বুলেন্স বা কোনো কিছুর মারফতে নিয়ে যেতে হতে পারে। এবার জানি না কি হবে, কি মুহূর্তে আমাদের কাছে এত টাকা নেই ট্রিটমেন্ট করানোর মতো। দেখা যাক, এখন আমাদের সিদ্ধান্ত নিতে হবে যে আমরা ট্রিটমেন্ট করাতে পারছি না, আমাদের ভাইকে নিয়ে আমরা বাড়ি চলে যাব। সব কিছু চেষ্টা করেও টাকার থেকে, টাকার জন্য আমরা পিছনে পা পিছনের দিকে দিলাম, সামনের দিকে এগিয়েছিলাম, কিন্তু শেষমেশ টাকা, টাকা ছাড়া কিচ্ছু নেই। টাকার জন্য আজকের আমাদের পা পিছনের দিকে দিতে হচ্ছে, আর টাকা ছাড়া ট্রিটমেন্টও হবে না। তাই আমরা সিদ্ধান্ত নিতে যাচ্ছি যে এত টাকা আমাদের পক্ষে জোগাড় করা সম্ভব না, সম্ভব হয়ে উঠছে না। এতদিন যে মানে মানে যেভাবে হোক এতদিন জোগাড় করেছি, বাড়িটা ছিল যেটা বললাম, বাড়িটা বিক্রি করলেও এক কোটি টাকা হবে না, তাহলে কিভাবে কি করব, করার কোনো উপায় নেই। তাই ট্রিটমেন্ট, ভাইয়ের ট্রিটমেন্ট হয়তো এখানেই স্টপ হবে, সেটা ঈশ্বর জানে, জানি না, এখনও জানানো হয়নি, জানাবো ডাক্তারকে। এটাই, আর কিছু না, এটাই জানাতে আসলাম তোমাদেরকে। করবো কিচ্ছু ভেবে পাচ্ছি না। শনিবার পর্যন্ত হাতে টাইম নেওয়া, আজকের মঙ্গলবার হলো, বুধ বৃহস্পতি শুক্র শনি, তিন দিন পর গিয়ে আমাদের সিদ্ধান্ত জানাতে হবে। আর আমরা ট্রিটমেন্ট করালেও এত এত টাকা এই মুহূর্তে আমরা জোগাড় করতে পারবো না। যদি জোগাড় করতে পারতাম তাহলে আলাদা ব্যাপার, আমরা আলাদা সিদ্ধান্ত নিতাম যে হ্যাঁ যত টাকা খরচা হয় হবে আমরা ট্রিটমেন্ট করব, কিন্তু কোটি কোটি টাকা এখন এই মুহূর্তে আমাদের চালানো সম্ভব নয়। তো সামনে এক পা ভেবে, ভাইয়ের জন্য ভেবে পা বাড়াতে গেলেও আমাদের পা পিছিয়ে নিতে হচ্ছে। আমরা বুঝতে পারছি না কি করব।
এই মুহূর্তে কোনো মাথায় কাজ করছে না। এখন তোমাদের দাদাভাই মানে কেমন আছে তোমরা সবাই জিজ্ঞেস করছো। এখন আছে, এই পরিস্থিতির মধ্যেও ঠিক আছে একটু, ওর তো শরীর খারাপ হলেও ঠিক আছে। তো আমাদেরকে বলছে তোমরা বোনেরা সবাই বাড়ি চলে যাও, মা আর আমার বোন, ভাইয়ের কাছে যে রয়েছে যেই বোন, ওরা দুজনে থাকুক আর আমরা তিনটে ছেলে থাকি, আমরা এই পরিস্থিতি সামাল দিচ্ছি, তোমরা আপাতত একসাথে এতজন থেকে কোনো লাভ নেই, তোমরা বাড়িতে যাও, তারপরে কি হয় দেখা যাচ্ছে। তো প্লিজ বন্ধুরা, তোমরা ভগবানের কাছে প্রে করো যাতে আমার ভাই সুস্থভাবে ভালোভাবে মানে বাড়িতে ভালোভাবে সুস্থভাবে হেঁটে বাড়ি পৌঁছায়। সুস্থ করার জন্য আমরা আজকের এখানে নিয়ে এসেছি, আমাদের যেন খালি হাতে না ফিরতে হয়। শুধু এই একটাই রিকোয়েস্ট তোমাদের কাছে, তোমরা সেইভাবে প্রার্থনা করো। ডাক্তার যে সবসময় সঠিক বলে তেমনটা নয়, ডাক্তারের উপরে ঈশ্বর আছে, আমরা ঈশ্বরের ভরসায় রয়েছি। জানি মিরাক্কেল হবে, সেই মিরাক্কেলের আশায় বসে রয়েছি, কিন্তু কি হবে না হবে কিচ্ছু জানি না আমরা। তো এই সিদ্ধান্তটা তোমাদেরকে জানাতে আসলাম যে তোমাদেরকে বলতেই হবে ভাই কেমন আছে না আছে তোমরা সবাই জানতে চাইছো। এই মুহূর্তে দাঁড়িয়ে কেমন পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছি সেটা আমরা ছাড়া কেউ বুঝতে পারবে না। তো কথা বলার মতো কোনো ভাষা আমি খুঁজে পাচ্ছি না, আর কি বলবো বুঝতে পারছি না, কাউকে কেউ সামাল দিতে পারছি না, মানে কিভাবে নিজেদেরকে স্ট্রং করব। তো যাই হোক, তোমরা ভগবানের কাছে প্রে করো আমার ভাই যেন এই যুদ্ধে উত্তীর্ণ হতে পারে, আমাদের এই যুদ্ধটা যেন আমরা উত্তীর্ণ হতে পারি এই যুদ্ধে, সেই আশীর্বাদ করো। তোমাদের সবার আশীর্বাদ, তোমরা যে ভগবানের কাছে এত প্রে করছো, যেন ভগবান ঠিক আমাদেরকেই উত্তীর্ণ হব, আমাদের সেই আশা। জানি না, কথা বলতে পারছি না, কথা গুলিয়ে যাচ্ছে না। এই তোমাদের এইটুকু জানানো ছিল, এইটুকু জানাতে আসলাম। এই মুহূর্তে বলার কোনো ভাষা নেই বন্ধুরা। যারা প্রকৃত মানে অসুস্থ তাকে বাঁচার লড়াই বাঁচার জন্য লড়াই করে, টাকার জন্য অনেক সময় পিছু পা হতে হয়। আমাদের যে বাড়িটা রয়েছে সেটা বিক্রি করলেও এক কোটি টাকার উপরে হবে না। ডাক্তাররা বলছে ট্রিটমেন্ট যদি তোমরা চালাও তাহলে কিন্তু মাঝপথে স্টপ করতে বললেও আমরা স্টপ করতে পারবো না।
জানি না ভগবান আমাদের এই কি পরীক্ষার মধ্যে ফেলেছে, কিন্তু আমরাই উত্তীর্ণ হব। আমাদের ভাইকে আমরা ঠিক সুস্থ করব, সে যেভাবেই হোক, ভগবান যেই পরীক্ষা নিক না কেন, কোথায় গিয়ে শেষ হয় জানি না। যাই হোক বন্ধুরা, কি বলতে কি বলেছি কিচ্ছু জানি না, মাথায় কিচ্ছু কোনো কাজ করছে না। এই খবরটা তোমাদেরকে দিতে আসলাম, শুধু এই খবরটা তোমাদেরকে দিতে আসলাম বন্ধুরা। জানি না এই মুহূর্তে কি আমরা সিদ্ধান্ত নিচ্ছি, ডাক্তার এমন কথা বলছে, আমরা কি করব কিচ্ছু বুঝতে পারছি না। ভগবান তো আমাদের সাথে এমন খেলা করতে পারে না, কখনো পারবে না এমন করতে, এমন করতে পারবে না, এটা আমাদের বিশ্বাস, এমন করতে পারবে না। তবে মাঝে মাঝে ভগবানের প্রতি খুব রাগ হয় যে একটা বাচ্চা ছেলে নিষ্পাপ, যার মধ্যে কোনো পাপ নেই, তাকে নিয়ে ভগবান খেলা করছে, এত সুন্দরভাবে তাকে রেখেছে। আমরা দিদিরা দেখছি, ভগবান তো আমার দিকেও দেখতে পারতো বলো, কিন্তু সেই কি করলো, গাছের ভালো ফলটা আমাদের যত্ন করা, আমরা যত্ন করে ছোট থেকে দিনে দিনে ভালোভাবে তৈরি করেছি, সেই ফলটার দিকে ভগবান চোখ তুললো, চোখ তুলে দেখলো ভগবান এটা কিছুতেই কিচ্ছু করতে পারবে না। দেখি না কত যুদ্ধ আমাদেরকে করতে হয়। গাছের ভালো ফলের দিকে সবার চোখ, সেই ছোট থেকে ভালোভাবে তিলে তিলে আমরা তেরোটা বছর রেখেছি, এখন ভগবান ওই ভালো ফলটার দিকে হাত বাড়িয়েছে।
কিচ্ছু করতে পারবে না, কিচ্ছু হবে না। ভাইয়ের কিচ্ছু করার আগে আগে আমাদেরকে করতে হবে, তারপরে আমার ভাইয়ের দিকে হাত দেবে। কিচ্ছু হবে না, এটা আমাদের দৃঢ় বিশ্বাস, কিচ্ছু হবে না। ডাক্তারও তো এক এক সময় ডাক্তারের কথা সত্যি হয় না, ডাক্তার যে সবসময় সঠিক কিছু বলে তেমনটা নয়। অনেকের ক্ষেত্রে মিরাক্কেল হয়েছে, আমার ভাইয়ের ক্ষেত্রেও মিরাক্কেল হবে। যাই হোক, জানি না কি বলতে কি বলেছি বন্ধুরা, যদি কিছু ভুল বলে থাকি ক্ষমা করে দিও। আমি এখানেই ভিডিওটা শেষ করছি, কথা বলার মতো পরিস্থিতি নেই। তোমরা সবসময় আপডেট দিতে বলছো, তাই আজকে আপডেট দিতে আসলাম। তো চলো, কি হচ্ছে না হচ্ছে তোমাদের সাথে শেয়ার করব।